বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট কথায় আমরা আলোচনা করব যে ইষ্টকে তো অনেকজনই ধরেছে, এই ইষ্টকে পাওয়ার সার্থক হয় কাদের জীবনে, এই নিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন আজ আমরা ইষ্টকথা এই বিষয় নিয়ে আলোচনা করব যে ইষ্টকে পাওয়ার সার্থক হয় কাদের জীবনে, আমাদের একটু বলেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। এই ইষ্টকে ধরা, ইষ্টকে ধরা মানে কি?
হুম
ইষ্টকে ধরা মানে শ্রী শ্রী ঠাকুর বলছেন ইষ্টকে ধরা মানে তার দীক্ষা নেওয়া।
হুম
আমরা তাকে ধরেছি বলতে আমরা এটুকু বুঝি যে তার দীক্ষা নিয়েছি।
হুম
পুরুষোত্তম পৃথিবীতে যখন থাকেন সশরীরে, তখন তাকে ধরা, তার সঙ্গ করা এক জিনিস হচ্ছে, আর তার দীক্ষা নেওয়া আরেক জিনিস হচ্ছে। বলছেন যুগ পুরুষোত্তমের ভাবে ভাবিত,
হুম
অনুরঞ্জিত, নিষ্ঠাবান, আচারবান, তদ্গত চিত্ত ঋত্বিকের কাছ থেকে ওই পুরুষোত্তমের প্রবর্তিত দীক্ষায় দীক্ষিত হয়ে ওই পুরুষোত্তমকেই ইষ্ট মেনে তার পথে চলতে হবে।
হুম
আমাদের ইষ্ট হচ্ছেন সেই পুরুষোত্তম, যুগ পুরুষোত্তম, তাকে ধরতে হবে। তার মানে তার দীক্ষায় দীক্ষিত হতে হবে। তবে ভাগ্যবান তারাই যারা তাকে রক্ত মাংস সংকুল নরদেহে পায়। মানুষ মহাভাগ্যবান যখন সেই পুরুষোত্তম আসেন, তখন সেই নরদেহে যারা পায় তারা হচ্ছেন খুব ভাগ্যবান।
হুম হুম সব থেকে ভাগ্য।
তাকে পাওয়া সার্থক হয় তাদের যারা নিজেদের তার হাতে সম্পূর্ণ ছেড়ে দেয়, নিজেদের খেয়াল খুশি ও চাহিদা বিসর্জন দিয়ে। শ্রী ঠাকুর বলছেন ইষ্টকে পাওয়া সার্থক হয় তাদের যারা পুরোপুরি স্যারেন্ডার করেন তাকে, নিজেদের যে খেয়াল মাফিক চাহিদা সেটাকে বিসর্জন দেয়। পরম পুরুষকে নিজেদের মনের মতো করে পেতে চায় যারা, এবং তেমনটি না পেলে যারা ক্ষুব্ধ হয় তাদের বিশেষ কোনো লাভ হয় না, তারা ঠকে যায়। অনেক মানুষ ইষ্টকে ধরে, তার কারণ হচ্ছে ক্ষুদ্র প্রবৃত্তি চরিতার্থ করার জন্য, মানে কিছু পাওয়ার জন্য যারা ধরে।
কিন্তু তার মনের মতো হওয়ার জন্য না, তাদের কিন্তু লাভ কমই হয়, বিশেষ লাভ হয় না, তারা ঠকে যায়। কিন্তু যত কষ্টই হোক, যারা নিজেদেরকে তার মনোমতো করে গড়ে তুলতে রাজি থাকে, তাদের আর ভাবনা নেই। এক জীবনে আত্মনিয়ন্ত্রণের দিক দিয়ে তারা যতখানি অগ্রসর হয়, শত শত জীবন সাধনা করেও মানুষ তার ধারে কাছে এগোতে পারে না। যারা তাকে পাচ্ছে এবং যত কষ্টই হোক, শ্রী শ্রী ঠাকুরের কাছে অনেক মানুষ সেই সময়কার সাধক সব তো ত্যাগ স্বীকার করে, এত কষ্ট স্বীকার করে তাদের জীবন হচ্ছে সার্থক। আকাশের ভগবানের প্রতি অনেকেই অনুরাগ আনুগত্য দেখাতে পারে, কারণ নিজের মর্জি মতো চলবার অনেক অবকাশ থাকে সেখানে। অনেক সময় আমাদের দেখি না, আকাশের ভগবান, ভগবান আকাশে আছে, তার প্রতি অনুরাগ আর আনুগত্য দেখাতে সবাই পারে, কারণ সেখানে দেখানোর একটা সুযোগ থাকে কি, নিজের মর্জি মতো চলার একটা সুযোগ থাকে।
হুম হুম
কিন্তু জীবন্ত ভগবান যখন সামনে দাঁড়িয়ে চালনা করেন মানুষকে, তখন বোঝা যায় তার পথে চলতে আমরা কতটুকু রাজি। আমরা তো এমনি আকাশের ভগবানের সব কথা শুনবো পারি, কিন্তু তিনি যখন আবির্ভূত হয়ে থাকবেন নর, তার কথা কতটা শুনতে রাজি, সেটাই হচ্ছে আসল কথা। তার প্রতি চাই আনরিপেলিং অ্যাটাচমেন্ট, প্রতিরোধ শূন্য অনুরাগ। তার নির্দেশ যেটা যতটুকু ভালো লাগবে সেটা ততটুকু পালন করব, যা ভালো লাগবে না তা এড়িয়ে চলবো, এতে চলবে না। অনেক সময় হয় কি, হ্যাঁ ঠাকুরের যে জিনিসটা আমাদের ভালো লাগবে সেইটুকু করব, যেটুকু ভালো লাগবে না সেটুকু করব না, এতে চলবে না।
হুম
তাকে যদি ভালোবাসো, তার প্রত্যেকটি নির্দেশই তোমার কাছে ভালো লাগবে, তা যতই কষ্টসাধ্য হোক। যদি ভালোবাসা থাকে ইষ্টের প্রতি, তখন তিনি যাই বলছেন প্রত্যেকটা জিনিসই তার ভালো লাগবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না।
হুম
সেই জন্য দেখা যায় শ্রী শ্রী ঠাকুর যা বলছেন, যে ভক্তরা ছিলেন সেই সময়, সব কিছু বিনা বাধায় বিনা ওজরে সব কিছু ত্যাগ করে জীবন সমাপন করেছেন।
হুম
তা যত কষ্টসাধ্যই আমরা দেখছি, সেই কষ্টের মধ্যেও কিন্তু তাদের একটা খুব আনন্দ থাকে। আমি অনেক মানুষকে শুনেছি এত কষ্ট করা সত্ত্বেও যে বাইরে থেকে দেখে মনে হয় এরা বহু কষ্টের জীবনযাপন করছে, কিন্তু তারা বলেন কিন্তু এটা খুব আনন্দের জীবন।
মানুষ যে ইষ্টের প্রত্যেকটি নির্দেশ হাসি মুখে মাথা পেতে নিতে পারে না, তার কারণ প্রত্যেকের কতগুলি পোষা ও প্রিয় দুর্বলতা থাকে। তার সমস্ত আদেশ মাথায় পেতে নিতে পারে না, তার কারণ হচ্ছে নিজস্ব কতগুলো পোষা ও প্রিয় দুর্বলতা থাকে, সেই জন্য সেগুলির উপর খুব বেশি হাত পড়ে, তা তার কাছে খুব বাঞ্ছনীয়। সেই দুর্বলতার কাছে হাত পড়বে, সেটা বাঞ্ছনীয় তাদের। এটা হচ্ছে এক রকমের সাতন প্রীতি। এই সাতন প্রীতি ইষ্ট প্রীতির পথে বাদ সাধে এবং ইষ্টের ইচ্ছায় তালে তালে ছুটতে দেয় না, ইষ্টের সাথে চলতে দেয় না। এই কতগুলো প্রবৃত্তি টান, সেই টানই মানুষকে ইষ্টের পথ থেকে দূরে সরিয়ে দেয়।
হুম
যারা ওদিকে ভ্রূক্ষেপ না করে বরং ওর প্রতি নির্মম হয়ে বেপরোয়াভাবে ইষ্টের প্রতিটি ইচ্ছা পূরণ করে চলে, তাদের স্থূল সূক্ষ্ম সব রকমের উইকনেস ও অবসেশন কেমনভাবে যে কেটে যায় তা তারা ঠাউর পায় না। এই যে মানুষের দুর্বলতা, যে অভিভূতি, প্রবৃত্তির যে ঝোঁক টান, এই জিনিসগুলো যখন ইষ্টের প্রতি ভালোবাসা থাকে তখন এগুলো কিভাবে যে কেটে যায় তারা বুঝতেই পারে না।
হুম
সেই জন্য শ্রী শ্রী ঠাকুর বলছে তার প্রতি চাই ভালোবাসা, খুব সহজ সরল ভালোবাসা, তাহলেই এই প্রবৃত্তির টানগুলো কেটে যায়।
হুম
শ্রী শ্রী ঠাকুর বলছেন, বুক ফাটানো টান যেখানে প্রাণ সেখানে ধায়, তারই মন পেতে গিয়ে তার ভাবই সে পায়। তখন তার এই প্রবৃত্তিগুলো কি চাইছে, নিজের প্রবৃত্তি পূরণের চেয়ে সেইগুলোকে চরিতার্থ করার চেয়ে ইষ্টের কর্ম, তার ইচ্ছা পূরণ করার ইচ্ছাটা বেশি জাগায়। তাই তাদের চরিত্র গঠন মানে মোক্ষ লাভ যেটাকে আমরা বলি, যে মোক্ষ লাভ মানে কি, যে মুক্ত, মুক্ত মানে প্রবৃত্তির হাত থেকে মুক্তি লাভ পাওয়া যায়, তার প্রতি অটুট টানে।
হুম
এবং জিনেরাই যেসব মানুষ, যেসব মহাপুরুষ সাধক ইষ্টের প্রতি সমর্পণ করেছেন তাদের জীবন, তারাই তাদের ইষ্টকে পাওয়া সার্থক।
সার্থক হয়।
ঠিক আছে, জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
ঠিক আছে, জয়গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম মানে ইষ্টকে পেয়ে তাদের জীবন সার্থক, যারা নিজেকে সব কিছু সমর্পণ করে দেবে তার পায়ে, সব কিছু উজাড় করে দেবে, তার জীবন, তিনাদের জীবনই সব থেকে মানে সার্থক হবে। তার নির্দেশ অনুযায়ী চলা, তার তিনি যেগুলো করতে বলেছেন সেগুলো ঠিকভাবে মানে করা, সেগুলো যদি করতে পারা যায় তাহলেই জীবন সার্থক হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।